প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের চার পয়েন্ট তিন অনুশীলনীর প্রথম পার্টের ক্লাসটা করছি, যেটা উৎপাদকের বিশ্লেষণ। তোমরা অন্যান্য অধ্যায়গুলো যারা দেখোনি, আমরা ভিডিওর নিচে লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট অধ্যায় বলা যায়। পরবর্তীতে গসাগু লসাগু বলো বা ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ সবগুলোতেই উৎপাদকের বিশ্লেষণটা প্রয়োজন হয়। তো আমরা আজকে এক থেকে আট নম্বর পর্যন্ত অঙ্কগুলো করব। তো সবার আগে আমাকে বিষয়টা বুঝতে হবে যে উৎপাদকের বিশ্লেষণটা আসলে কি জিনিস, কেননা এটা আসলে সৃজনশীলে ক নম্বরে অনেক সময় সংজ্ঞাটা দিয়ে দেয় যে উৎপাদকের বিশ্লেষণ কাকে বলে। তো বিষয়টা হচ্ছে কোনো বীজগাণিতীয় রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাকে উৎপাদকের বিশ্লেষণ বলে। তো এগুলো প্রতিটাই একটা করে বীজগাণিতিক রাশি, যেখানে সংখ্যা থাকে, চলক থাকে, প্রক্রিয়া চিহ্ন থাকে, যোগ বিয়োগ গুণ ভাগ। তো এদেরকে আমরা যখনই দুই বা ততোধিক রাশির গুণন আকারে নিয়ে আসতে পারবো, আমরা চাইলেই তো এমনি একটা প্রসেসে আনতে পারবো না, কোনো একটা প্রসেসে যদি গুণন আকারে নিয়ে আসতে পারি, সেই পদ্ধতিটার নামই হলো আসলে উৎপাদকের বিশ্লেষণ। আর গুণন আকারে আমরা যেগুলোকে নিয়ে আসবো সেগুলোকে এর গুণনীয়ক বা উৎপাদক বলা হয়। যেমন আমরা আজকে যে আটটা অঙ্ক করব তার মধ্যে আসলে এই দুইটা সূত্রের প্রয়োগ রয়েছে। আমরা সূত্র দুটো পাশাপাশি লিখে দিয়েছি যে A cube plus B cube সমান হচ্ছে A plus B into square minus A B plus B square, R A cube minus B cube সমান এ মাইনাস বি ইন্টু, এখানে সবগুলোই প্লাস হয়ে যায়, square plus A B plus B square. সূত্র কিন্তু ঠিক থাকতে হবে। আর আমরা যখন চার পয়েন্ট দুই সূত্রের সাহায্যে গুণ করেছি তখন এই প্যাটার্নটা থেকে আমরা এটা লিখেছি অথবা এই প্যাটার্ন থেকে এটা লিখেছি। আর উৎপাদকের বিশ্লেষণের সময় উল্টা, বিশ্লেষণ মানে যেহেতু ভাঙ্গা, দেখো এই বীজগাণিতিক রাশিটা এই দুটো রাশির গুণফল আকারে প্রকাশ হয়ে গেছে। তো এই কারণেই এই সূত্র প্রয়োগ করলে আসলে উৎপাদকের বিশ্লেষণ হয়ে যায়। তো এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারও প্রয়োগ আছে, যেটা আমরা পরের পার্টে পাবো। তারপরে মিডিল টার্মের কিছু অঙ্ক আছে, বেশ কিছু প্রসেস আছে, তার মধ্যে আমরা আজকে যে অঙ্কগুলো করব এই দুটো সূত্রের মধ্যেই হয়ে যাবে। তো সেক্ষেত্রে এইখানে দেখো আমরা A cube plus B cube সূত্রটা কিভাবে তৈরি করে নিই। এটা সিঙ্গেল রাশি হলেও আমরা ব্র্যাকেট দিয়ে কিউবটা দেবো, কেননা না হলে দেখা যাবে পরবর্তীতে যখন আমরা এই প্যাটার্নে লিখতে যাব এ প্লাস বি, হ্যাঁ অনেকের কিন্তু কিউব সহ চলে আসে, তো যার কারণে এটা ব্র্যাকেট দিয়ে দেওয়াই উচিত। আর এখানে আমরা টু এর উপর, অনেকে এই এইটের উপরেই কিউব দিয়ে দেয়, হ্যাঁ এটা কিন্তু হবে না, মূল অঙ্কটা ঠিক থাকতে হবে। টু এর উপর কিউব দিলে দেখো এইট হ্যাঁ ঠিক থাকে। তো এখন আমরা যদি এই প্যাটার্নে পড়ি যে A cube plus B cube এই ফরম্যাটে, তাহলে আমাদের এ মানে হচ্ছে হ্যাঁ এই এটাই, আর বি মানে হচ্ছে টু। তাহলে আমরা এই প্যাটার্নে এ কিউব প্লাস বি কিউবে আছি, আমরা এই প্যাটার্নে যখনই লিখবো তখনই উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে, অর্থাৎ এ প্লাস বি, তো এটা এ এটা বি হলে এ প্লাস বি ইন্টু হ্যাঁ হচ্ছে এ স্কোয়ার। তো এখানে একটা কথা আছে যে এখানে সিঙ্গেল সিঙ্গেল রাশি হিসেবে আমরা এ স্কোয়ারটা এইভাবেই দিয়ে দিতে পারি, কিন্তু এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু হবে না, তখন এই জায়গাটায় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারগুলো দিতে হবে। যাই হোক, আমরা এখান থেকেই সেকেন্ড ব্র্যাকেট অভ্যাস করব যে আমরা এই প্যাটার্নে লিখবো এখন যে square minus A B plus B square. তো এই হলো A square minus A B বলতে এটা এ ডট এটা বি, এ বি plus B square. এটার কথাই বলছিলাম যেগুলো ব্র্যাকেট ছাড়া যদি স্কোয়ার আমরা দিতাম সমস্যা হতো না, যেহেতু সিঙ্গেল সিঙ্গেল রাশি তখন কিন্তু আর সেকেন্ড ব্র্যাকেট না হলেও চলতো, কিন্তু এই অঙ্কগুলোতে প্রয়োজন হবে। এই লাইনে আমরা উত্তর পেয়ে যাব, এটা এ প্লাস টুটা ঠিক থাকলো, আর এটা ব্র্যাকেটটা ছেড়ে দিতে হয়, স্কোয়ার হলো, আর এটা গুণ করলে হবে two A plus two square মানে হচ্ছে ফোর। সিম্পলি এটি কিন্তু আমাদের অ্যান্সার, যেটা আমরা চার পয়েন্ট দুই সূত্রের সাহায্যে গুণনে আসলে এই প্যাটার্ন আমাদেরকে দেওয়া হতো, আস্তে আস্তে আমরা ব্যাক করে করে এইটা আমাদের উত্তর আসতো। জাস্ট সূত্রের সাহায্যে গুণনের উল্টা হলো উৎপাদক বিশ্লেষণ। তো এরপরে আমরা দুই নম্বরটা দেখছি, এখানে আমরা টু এক্স লিখে তার উপরে এইভাবে কিউব দেবো, আর এটা সাতের উপর যদি কিউব দেওয়া যায় তোমরা ক্যালকুলেটারে দেখবে সাত গুণন সাত গুণন সাত করলে তিনশো তেতাল্লিশ চলে আসে। যেমন সাত সাতা উনপঞ্চাশ, আর আবার সাত, সাত নং তেষট্টি, তিন হাতে ছয়, চার সাত আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, তিনশো তেতাল্লিশ। তো এখন আমরা বলবো যে এটা আমাদের এই সূত্রে পড়ে গেছে, অর্থাৎ A cube plus B cube আমরা এই ফরম্যাটে লিখবো, অর্থাৎ এ প্লাস বি, তো এটা হলো এ, এটা বি, তাহলে এ প্লাস বি ইন্টু, এখানে কিন্তু অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট লাগবে, কেননা এ স্কোয়ার যে বলা আছে এখানে এ স্কোয়ার বলতে কিন্তু টু এক্স পুরোটার উপরে স্কোয়ার দিতে হবে। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ছাড়াও সিঙ্গেল সিঙ্গেল রাশি ছিল, স্কোয়ারগুলো এমনি দিলে সেকেন্ড ব্র্যাকেট ছাড়াও করা যাবে। তো A plus B into square minus A B, অর্থাৎ A dot B plus B square, এটা সিঙ্গেল রাশি আমরা ব্র্যাকেট ছাড়াও দিতে পারতাম, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট আমরা দিয়েছি, হ্যাঁ, যার কারণে আমরা দিলাম। তো এটা হয়ে গেছে টু এক্স প্লাস সেভেন, আর এটাকে আমরা স্কোয়ার থেকে বের করলে এটা হবে ফোর এক্স স্কোয়ার, আর এটা গুণ করে দিলে সাত দুগুণে চোদ্দো এক্স, আর সেভেন স্কোয়ারে হচ্ছে ফর্টি নাইন, উনপঞ্চাশ। সিম্পলি এটি আমাদের অ্যান্সার। তো এরপরে আমরা তিন নম্বরে আসলাম। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিউব করা সম্ভব না, এইট এইটের বদলে আসলে আমরা টু লিখে কিউব দিতে পারি, কিন্তু এই টু the পাওয়ার ফোরটা আমরা কি করব? তো এইখানে আসলে উৎপাদকের বিশ্লেষণে সবচেয়ে বড় যে বিষয়টা, যে সূত্র যদি তৈরিও করা যায়, যেমন এগুলো তৈরি করা গিয়েছে, হ্যাঁ, তবুও একটা জিনিস চেক করতে হয়, আসলে এই দুটো অঙ্কে ছিল না জন্যে প্রয়োজন হয়নি, সেটা হলো কমন। কমন কি, যে এই সংখ্যার মধ্যে দেখতে হয় এদের গসাগু করতে হয়, গসাগু করে যে সংখ্যাটা আসবে সেটাই হলো কমন, যদি কমন থাকে সেই কমনটা নিতে হয়। আর চলকের মধ্যে কমন হলো এই ভিত্তিটা মিলতে হবে, এটা ভিত্তি এটা পাওয়ার, দুইটা পদের মধ্যে বা একাধিক পদের মধ্যে ভিত্তিটা মিললে ছোট পাওয়ারটা কমন হয়। তো এখানে আমরা দেখছি যে আসলে এখানে আট আর তিনশো তেতাল্লিশের যদি তোমরা গসাগু করো দেখবা এক আসবে, ওই জন্য এক কমন নেওয়ার কোনো ভ্যালু থাকে না। এখানেও দেখো এইট আর টোয়েন্টি সেভেনের যদি গসাগু করা যায় তাহলে ওয়ান আসবে, ওয়ানের আসলে সংখ্যার কমনের কোনো এখানে প্রয়োজন নেই। আর চলকের মধ্যে এই যে ভিত্তি মিলল ছোট পাওয়ার, অর্থাৎ এটা যদি আমরা কমন নেই, তো কমন নিলে ভাগ করে বসাতে হয়, এইটটা ঠিকই থাকলো, আর এই এ টু the পাওয়ার ফোরকে এ দিয়ে ভাগ করলে এখানে এ কিউব থাকবে, একটা পাওয়ার ভাগের সময় যেহেতু পাওয়ার বিয়োগ করতে হয়, তো এখানে চার, আর এখানে কোনো পাওয়ার নাই মানে এক ধরতে হয়, চার বিয়োগ এক করলে তিন হয়। আর এখানে সিম্পলি এই এটা আউট হয়ে যাবে, এটা যেহেতু কমনে চলে গেছে, তো সাতাশ বি কিউব। এখন দেখো আমরা এটাকে A cube plus B cube তৈরি করতে আর কোনো সমস্যা থাকবে না। তো এই বাইরের এটা রেখে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে টু এ লিখে তার উপরে কিউব দিলে এই মূল মানটা ঠিক থাকে। আর এখানে যদি আমরা থ্রি বি লিখে কিউব দিই তাহলে আমাদের এই সূত্রে পড়ে গেল A cube plus B cube. তো এই বাইরের এটা কিন্তু অ্যান্সার পর্যন্ত থেকেই যাবে। আর এটা আমরা ওই ফরম্যাটে লিখবো যে এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি, আর এই জায়গাটা এসেই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আমরা এখন এইটা লিখবো যে square minus A B plus B square. তো স্কোয়ার মানে হচ্ছে এই টু এ তার উপর স্কোয়ার, মাইনাস এ বি বলতে হচ্ছে two A dot three B plus B square মানে হচ্ছে থ্রি বি তার উপরে স্কোয়ার। তো এবার আমরা এই লাইনে উত্তর পেয়ে যাব two A plus three B. অ্যান্সারে আসলে সেকেন্ড ব্র্যাকেট থাকে না, এই জায়গাটা এখন ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে আসতে হবে। তো এটা হবে ফোর এ স্কোয়ার, আর এটা গুণ করলে তিন দুগুণে ছয়, সিক্স এ বি, আর থ্রি উপরে স্কোয়ার করলে হবে নাইন, আর এটা বি স্কোয়ার। সিম্পলি এটি কিন্তু আমাদের অ্যান্সার। এরপরে আমরা চার নম্বরে দেখছি যে eight X cube plus one, one এমন একটা সংখ্যা যার উপরে স্কোয়ারও দেওয়া যায়, যে কোনো পাওয়ার দেওয়া যায়, থ্রি পাওয়ার দেওয়া যায়, কেননা ওয়ানের উপর যত পাওয়ারই থাক আসলে ওয়ানই হয়, মানের কোনো পরিবর্তন হয় না। তো এখানে আমরা যদি টু এক্স লিখে তার উপরে কিউব করি, আর এখানে ওয়ানের উপর যদি কিউব দিই তাহলে এই সূত্রে পড়ে গেল A cube plus B cube, অর্থাৎ এ প্লাস বি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে square minus A B plus B square. তো এটা ঠিকই থাকলো টু এক্স প্লাস ওয়ান, আর এইটা যদি আমরা স্কোয়ার থেকে বের করি তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস এটা ওয়ান দিয়ে গুণ করলে টু এক্সই থাকবে, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান হবে। এটাই হবে আমাদের এই চার নম্বর কোশ্চেনের অ্যান্সার। এরপরে আমরা বাকি আরও চারটা অঙ্ক বোর্ডে তুলে নিচ্ছি। ছিল আমাদের বাকি আরও চারটা অঙ্ক। তো আমরা পাঁচ নম্বরে আসলাম, চৌষট্টি এ কিউব মাইনাস একশো পঁচিশ বি কিউব। তো এখানে আসলে কোনো কমন নেই, তোমরা দেখতে পারো যে এমন কোনো সংখ্যা নেই যেটা দিয়ে দুটোকেই ভাগ করা যায়, অর্থাৎ এদের গসাগু করলে ওয়ান আসবে। তো সিম্পলি এগুলো আসলে তৈরি করতে কোনো সমস্যা হবে না। এটা আমরা ফোর এ লিখে তার উপরে যদি কিউব দিই তাহলে চার গুণন চার গুণন চার, তিনবার চারকে গুণ করলে চৌষট্টি হয়ে যায়। আর এখানে আমরা ফাইভ বি লিখে তার উপরে কিউব দিলে এটা মাইনাসের সূত্রে যাবে, এটা A cube minus B cube. আমরা এখন এই ফরম্যাটে লিখব, অর্থাৎ এ মাইনাস বি, এটা হলো এ মাইনাস বি, এটা লিখে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, square plus A B plus B square. তো স্কোয়ার মানে হচ্ছে এইটা plus A B four A dot five B plus B square মানে হচ্ছে ফাইভ বি তার উপরে স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট। তো এই এই লাইনে আমরা উত্তর পেয়ে যাব four A minus five B, আর এটাকে স্কোয়ার থেকে বের করলে ষোলো এ স্কোয়ার প্লাস এটা হবে চার পাঁচা কুড়ি এ বি, আর এটা টোয়েন্টি ফাইভ বি স্কোয়ার। হ্যাঁ, আর কিছুই করার নেই, এটাই আমাদের অ্যান্সার।
তো এরপরে আমরা একটু জায়গা প্রয়োজন হবে, এটা মিশিয়ে দিয়ে আমরা ছয় নম্বরটায় চলে যাচ্ছি। তো ছয় নম্বরে যেটা আমরা করব যে এখানেও আসলে তোমরা দেখবে যে কোনো সংখ্যার মধ্যে আসলে কোনো কমন নেই। তো এটা নাইনের উপর কিউব দিতে হবে, নয় নয় একাশি গুণন নয়, নয় একে নয়, আট নং বাহাত্তর, নাইনকে তিনবার গুণ করলে, ক্যালকুলেটার যেহেতু থাকবে তোমরা এটা চেক করে নিতে পারো। নয়ের উপরে আসলে খুব একটা আসেও না, তো নয় গুণন নয় গুণন নয় করলে এটা আসে, অর্থাৎ এখানে আমরা যদি নাইনে লিখি তার উপরে কিউব দিই, মাইনাস এটা আমরা দেবো ফোর বি, আর এটা যেহেতু C to the power six আছে তাহলে উপরে যেহেতু আমরা কিউব দেবো তো ভিতরে কিন্তু একটা স্কোয়ার দিতে হবে। দিয়ে আমরা যদি এইভাবে কিউব দিই, এখন আমরা যদি হিসাবটা মিলিয়ে দিই, ফোর কিউবে চৌষট্টি, আর এটা বি কিউব হবে, আর পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ করতে হয়, নর্মালি এটা আসলে টু কিউবে এইট হয়, কিন্তু এখানে তিন দুগুণে ছয় করতে হবে। তো মূল অঙ্কটা ঠিক আছে, তাহলে এই সূত্রে পড়ে গেল A cube minus B cube. তো সেক্ষেত্রে এ মাইনাস বি বলতে হচ্ছে এই পুরোটা, এ মাইনাস বি ইন্টু এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়েই এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমাদের নাইনে তার উপর স্কোয়ার প্লাস হচ্ছে এ বি, তো এইটা এ আর এই ফোর বি সি স্কোয়ার এই পুরোটাই বি প্লাস হলো বি স্কোয়ার, তাহলে ফোর বি সি স্কোয়ার তার উপরে স্কোয়ার, সরি। এখন এইখানে ক্যালকুলেশনটা করে দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব ফোর বি সি স্কোয়ার, আর এটা হবে নয় নয় একাশি eighty one A square plus এটা হলো চার নং ছত্রিশ A B C square, A B C square, আর এটা ফোরের স্কোয়ার মানে হচ্ছে ষোলো, আর এটা হবে বি স্কোয়ার, আর এটা C to the power four হয়ে যাবে, C to the power four. তো সিম্পলি এটাই হলো আমাদের এই অঙ্কের অ্যান্সার। আমরা একটু চেক করে দেখছি, A minus B into square plus A B, চার নং ছত্রিশ, A B C square plus চার চার ষোলো B square C to the power four. তো এটা ছিল আমাদের ছয় নম্বর। এবার আমরা সাত নম্বরে যাব। বিসি স্কোয়ার একাশি thirty six A B C square ষোলো B square C to the power four. Okay, তো সাত নম্বর একটা খুবই জরুরি বিষয় আছে, সেটা হলো এখানে কিন্তু দেখো হ্যাঁ সূত্রটা এমনিতে তৈরি করা যায় কিভাবে, যে এখানে আমরা যদি থ্রি এ বি লিখে তার উপরে কিউব দিই তাহলে মূল মানটা ঠিক থাকে, আর এখানে ফোর বি সি লিখে যদি কিউব দিই তাহলে কিন্তু এটা সম্ভব, তাই না? তাহলে সেক্ষেত্রে সবচেয়ে এই অঙ্কগুলোই আমি বলবো যে খারাপ। যেমন আট নম্বর অঙ্কটায় দেখো যে এটা কিউব করা সম্ভব হচ্ছে না, কোনো কিছুর উপর কিউব দিলে ছাপ্পান্ন হয় না, হ্যাঁ তখনই কিন্তু আমরা হচ্ছে যে ঠেলায় পড়ে আমরা কমন খুঁজবো যে নিশ্চয়ই কোনো কমন আছে। তো কমনটা আসলে হ্যাঁ ভালো, কমন যদি অঙ্কে থাকে আমরা যদি না নেই সেই অঙ্কটা কিন্তু ত্রুটিপূর্ণ হয়ে যাবে, এবং গসাগু লসাগুর অঙ্ক হলে তোমার অঙ্ক মিলবেই না। তো এসব ক্ষেত্রে এখানে দেখো বি কিউবটা কমন ছিল, আবার এখানেও কিন্তু এই যে ভিতরে দেখা যাচ্ছে বিটা কমন আছে, পরে নিলেও হয় কিন্তু পরে আসলে মাথায় থাকে না, এই জন্য আমরা আগেই দেখব যে সূত্র তৈরি করা গেলেও আমরা আগে কমন খুঁজবো। এখানে যেমন সূত্র তৈরি করা যাচ্ছে, আর না গেলে টেনশন নেই, এটা তুমি নিজেই বাধ্য হয়ে তখন খুঁজবে। তো আমরা সেক্ষেত্রে এখানে বি কিউবটা ফার্স্টেই কমন নিয়ে নেব, এখানে যেহেতু একই জিনিস ওটাই কমন যাবে। তো এখন বি কিউবটা ছেড়ে দিয়ে আমরা লিখব, সেক্ষেত্রে কমন গেলে যেহেতু ভাগ করতে হয়, ভাগ করলে ওটা আউট হয়ে যাবে। এখন আমরা ভিতরে সূত্রটা তৈরি করে নেব। এখানে সেকেন্ড ব্র্যাকেট লাগবে, এখানে আমরা থ্রি এ লিখে তার উপরে কিউব দেব, আর এখানে ফোর সি লিখে তার উপরে কিউব দেব। তো এখন এটা আমাদের এই যে এই সূত্রে চলে গেল A cube plus B cube. হ্যাঁ, তো এই বাইরের বি কিউবটা থেকেই গেল, আর এটা আমরা এখন এ প্লাস বি, এটা পুরোটাই A plus B into A square বলতে হচ্ছে থ্রি এ তার উপরে স্কোয়ার মাইনাস এ বি মানে হচ্ছে three A dot four C plus B square মানে হলো ফোর সি তার উপরে স্কোয়ার। তো এবারে আমরা অ্যান্সার পেয়ে যাব, এটা এগুলো ঠিকই থাকবে three A plus four C, আর এটাকে স্কোয়ার থেকে বের করলে এটা নাইন এ স্কোয়ার, আর এটা গুণ করলে হবে তিন চারা বারো, বারো এসি প্লাস এটা ফোর স্কোয়ারে হচ্ছে সিক্সটিন, ষোলো সি স্কোয়ার। সিম্পলি এটি কিন্তু আমাদের এই সাত নম্বর অঙ্কের অ্যান্সার। তো এই এবার আমরা আজকের পার্টের যে লাস্ট অঙ্কটা ছিল, অর্থাৎ আট নম্বর অঙ্কটা আমরা এখন সেটা করছি। তো এখানে কিন্তু দেখো সূত্র বানানো যাচ্ছে না, স্কোয়ার করা বা কিউব করা কোনোটাই সম্ভব হচ্ছে না। আমরা এই অঙ্কটা একটু উপরে তুলে নিয়ে আসি, আসলে নিচে করতে একটু সমস্যা হয়। ফিফটি সিক্স হলো এক্স কিউব মাইনাস একশো উননব্বই ওয়াই কিউব। তো এখানে খুঁজতে হবে আসলে কত কমন যায়। এটা খোঁজার সবচেয়ে ভালো বুদ্ধি হলো এই সংখ্যা দুটোর গসাগু করা। তোমরা যে পাটিগণিতে শিখেছিলে যে ভাগ প্রক্রিয়ায় গসাগু, তো ছাপ্পান্ন দিয়ে যদি এটাকে তোমরা ভাগ করো, হ্যাঁ তাহলে দেখো কয়বার যায়, হয়তো নাও মিলতে পারে কিন্তু পরে মিলবে। পাঁচশো তিন পাঁচা পনেরো, যদি আমরা তিনবার দিই, তিন ছয় আঠারো আট হাতে এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো, হ্যাঁ তো আমরা তিনবার দিলাম একশো আটষট্টি, আট আছে নয় হবে এক, ছয় আছে আট হবে দুই। তো ভাগ প্রক্রিয়া গসাগু যেটা করতে হয়, এই ভাগশেষটা দিয়ে আবার এটাকে ভাগ করতে হয়। তো একুশ দুগুণে বিয়াল্লিশ, তো এখানে হচ্ছে চার, আর এখানে চার আছে পাঁচ হবে এক, চোদ্দো। তো এটা দিয়ে আবারও যতক্ষণ ভাগ না মিলবে এটা করতে হয়, চোদ্দোকে চোদ্দো, চার আছে এগারো হবে সাত। এখন যদি আমরা সাত দিয়ে এই চোদ্দোকে ভাগ দিই তাহলে সাত দুগুণে চোদ্দো। তোমরা নিশ্চয়ই জানো ভাগশেষ জিরো আসলে এইটা গসাগু হয়, এটা না শেষ ভাজকটা। তো সাত গসাগু, তার মানে সাত কমন, আর চলকের মধ্যে কোনো কমন নেই, এটা দেখাই যাচ্ছে। এইভাবে তোমরা কিন্তু কমনটা খুঁজে বের করতে পারো সংখ্যার ক্ষেত্রে।
তো সেভেন কমন নিলে এটা ভাগ করে বসাতে হবে, হ্যাঁ, তো সাত দিয়ে ভাগ দিলে সাতাশটা ছাপ্পান্ন, এইট এক্স কিউব, আর এটাকে সাত দিয়ে ভাগ দিলে হ্যাঁ, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো উনপঞ্চাশ, তাহলে সাত সাতা উনপঞ্চাশ। এবার সিম্পলি আমরা ভিতরে হ্যাঁ সূত্রটা যদি তৈরি করে নেই এ কিউব মাইনাস বি কিউবের, তাহলে এখানে আমরা টু এক্স লিখে তার উপরে কিউব দেবো, আর এইটা থ্রি ওয়াই লিখে তার উপরে কিউব দেবো। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে চলে গেল, আমরা এই ফরম্যাটে লিখবো। তো বাইরের সেভেনটা থেকেই গেল, আর এইটা এ মাইনাস বি, আর এই জায়গাটা সবসময় সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন হচ্ছে, এই জায়গাটা এ স্কোয়ার, অর্থাৎ এইটা হলো আমার A square plus A dot B, A B মানে হচ্ছে A dot B plus B square. তো এগুলো সব ঠিকই থাকবে, seven into two X minus three Y, আর এটা স্কোয়ার থেকে বের করলে হবে ফোর এক্স স্কোয়ার প্লাস এটা গুণ করলে তিন দুগুণে ছয় সিক্স এক্স ওয়াই প্লাস এটা হবে নাইন ওয়াই স্কোয়ার। সিম্পলি এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তার আগে যেটা বলতে হয় যে সূত্রগুলো আসলে ঝরঝরা রাখতে হবে, সূত্র যদি তোমরা একটা চিহ্নও গন্ডগোল করো তাহলে পুরো অঙ্কটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আজকের পার্টে পর্যন্ত, আমরা পরবর্তী অঙ্কগুলো বাকি পার্টে ধারাবাহিকভাবে হ্যাঁ করব। ধন্যবাদ।